দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম চোপড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই চোপড়া বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপি তাদের জয়ের পতাকা ওড়াতে পারে? সেই আলোচনা এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর প্রতিদিনের মতো আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্র নিয়ে প্রতিদিন আলোচনা করে থাকি। আজকের আলোচনা যে বিধানসভা কেন্দ্রকে নিয়ে তার নাম চোপড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার ষোলো সাল এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল, কোন দল এই চোপড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এগিয়ে থাকতে পারে বা সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনার আগে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এই চোপড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে, যে নির্বাচনে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারকে পরাজিত করে তৃণমূল যে সরকার গঠন করেছিল দু হাজার এগারো সালের নির্বাচনে, সেই সময় এই বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি। এই চোপড়া বিধানসভা কেন্দ্রে একজন নির্দল প্রার্থী জয়লাভ করেছিলেন, আপনাদের অনেকের জানা, অনেকে হয়তো জানেন না। সেই ব্যক্তির নাম হামিদুল রহমান। অনেকে জানেন, অনেকে জানেন না। হামিদুল রহমান ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার দুশো উননব্বই, শতাংশ ছিল চুয়াল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। আর তখন সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন সাতান্ন হাজার সাতশো উনিশ ভোট, শতাংশ ছিল চল্লিশ দশমিক শূন্য ছয় শতাংশ। আর তৃণমূল কংগ্রেসের ভোট ছিল ছ হাজার নশো চুয়াল্লিশ এই চোপড়া বিধানসভা কেন্দ্রে। আর শতাংশ যদি দেখা যায় তাহলে দেখা যাবে চার দশমিক আট দুই শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন পাঁচ হাজার সাতশো তিরানব্বই, শতাংশ চার দশমিক শূন্য তিন শতাংশ। তাহলে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই চোপড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে পজিশন ছিল সেটা তিন নম্বর পজিশন, বিজেপির চার নম্বর পজিশন। তখন এই কেন্দ্রে নির্দল প্রার্থী জয়লাভ করেছিলেন হামিদুল রহমান, আপনাদের জানা থাকবে। তারপর থেকে সেই হামিদুল রহমান আবার কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে, তখনও তিনি জয়লাভ করেছিলেন। তারপর যদি আমরা দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী সেই হামিদুল রহমান ভোট পেয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার নশো তেইশ, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন ষাট হাজার আঠেরো, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছেন বারো হাজার দুশো উনআশি। তৃণমূল কংগ্রেস একষট্টি দশমিক দুই এক শতাংশ ভোট পেয়েছে আর উনত্রিশ দশমিক চার এক শতাংশ ভোট পেয়েছে বিজেপি, আর ছয় দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেয়েছে সিপিআইএম। তাহলে আপনারা দেখে নিলেন এই চোপড়া বিধানসভা কেন্দ্রের কিছু তথ্য। তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল? দেখুন, এই চোপড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে ফলাফল কি হতে পারে তার আগে আমাদের জানতে হবে যে এই চোপড়া বিধানসভা কেন্দ্রে ভোটার সংখ্যা কত। এই চোপড়া বিধানসভা কেন্দ্রে ভোটার সংখ্যা দু লক্ষ সাতচল্লিশ হাজারের মতো। তো এখানে দেখা যাচ্ছে যে বাষট্টি শতাংশ মতো মুসলিম ভোটার আছে।
অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে একসময় এই মুসলিম ভোটাররা সিপিএমের বা বামফ্রন্টের পক্ষে ছিলেন, বামফ্রন্টকে ভোট দিতেন। তার প্রমাণ কিন্তু আমরা দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখতে পেয়েছি। কেমন এই চোপড়া বিধানসভা নির্বাচনে দেখা যাচ্ছে নির্দল প্রার্থী জয়লাভ করেছিলেন আর নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিআইএম প্রার্থী ছিলেন, আর তিন নম্বর পজিশনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সামান্য ভোট পেয়েছিলেন চার দশমিক আট দুই শতাংশ। আর তার চার নম্বর যে পজিশন সেটা বিজেপির ছিল, বিজেপিও চার শতাংশ মতো ভোট পেয়েছিল। তাহলে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের ভোটের কিন্তু বেশি একটা ডিফারেন্স বা ফারাক ছিল না এই বিধানসভা কেন্দ্রে। তারপর দু হাজার ষোলো, তারপর দু হাজার একুশ, ক্রমে ক্রমে দেখা গেছে যে মুসলিম ভোটাররা হয়তো তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, যার জন্য আজকে পর্যন্ত এখানে তৃণমূল কংগ্রেসের ভোটার সংখ্যা বেশি বা তাদের দিকে ভোট দিচ্ছে বেশি। তো এখানে যেটা দেখা যাচ্ছে, অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গে মুসলিমরা তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই চোপড়া বিধানসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে, কিন্তু আমাদের যে আলোচনা, সেই আলোচনায় উঠে আসছে যে এখানে ত্রিমুখী লড়াই হবে না। কেননা পশ্চিমবঙ্গে মুসলিম ভোটারদের কানে একটা কথা পৌঁছে গেছে যে এখানে যদি পশ্চিমবঙ্গে বিজেপির সরকার আসে তাহলে তাদের অসুবিধা হতে পারে, যার জন্যে বিজেপিকে ঠেকাতে পারে কে? একমাত্র তৃণমূল কংগ্রেস। তাহলে তৃণমূল কংগ্রেসকে ভোট দাও। আর সিপিএম যে আগে ভোট পেত মুসলিম ভোট, সেই সিপিএম এখন বিধায়ক শূন্য বিধানসভায়। অতএব সিপিএমকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট হয়ে যাওয়া, সেটাই হয়তো মনে করছেন মুসলিম ভোটাররা। সেই জন্যে সিপিএম এখানে দশ শতাংশ, কোথাও পাঁচ শতাংশ, কোথাও তিন শতাংশ পশ্চিমবঙ্গে বিভিন্ন বিধানসভাতে তাদের ফলাফল দেখা যাচ্ছে। তো এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা থাকছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।